আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যে সকল ভাইরা ইউরোপে বৈধভাবে যেতে চান তাদের জন্য এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে ইউরোপের একটি উন্নত দেশের ওয়ার্ক পারমিট নিয়ে আলোচনা করব। আপনি কিভাবে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে পারেন এবং কিভাবে ভিসা নিয়ে ইউরোপে যেতে পারবেন। সর্বপ্রথম একটা বিষয় সবাই মাথায় রাখবেন, যেহেতু ইউরোপে যেতে চাচ্ছেন তাই আমি আপনাদের বলবো, বাংলাদেশে যে সকল ইউরোপিয়ান দেশের বিশেষ করে সেনজেন যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রির এম্বাসি আছে, অথবা যারা ভিএফএস গ্লোবালের মাধ্যমে তাদের ওয়ার্ক পারমিট ভিসার কাজ করে থাকে সেই সকল দেশের ভিসা করার চেষ্টা করুন। কারণ অন্য দেশে গিয়ে ভিসা করার জন্য আপনার বাড়তি খরচ হবে, যেটা বাংলাদেশে অবস্থিত ভিএফএস গ্লোবাল অথবা সেই দেশের এম্বাসির মাধ্যমে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু বাড়তি খরচ লাগবে না। তেমনই একটি দেশ ফিনল্যান্ড। আজকের এই ভিডিওতে ফিনল্যান্ডের কিভাবে আপনি ওয়ার্ক পারমিট সংগ্রহ করবেন এবং বাংলাদেশ থেকে কিভাবে ভিসা করবেন বিস্তারিত তথ্য রয়েছে এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে শুধু ফিনল্যান্ড নয়, যে সকল দেশ বাংলাদেশ থেকে তাদের ভিসা কার্যক্রম পরিচালনা করে সেই সকল দেশে আপনার যাওয়ার জন্য এবং ওয়ার্ক পারমিট সংগ্রহ করে ভিসা করার জন্য সমস্ত প্রক্রিয়া ইনশাআল্লাহ জেনে যাবেন। আপনারা যদি এই ভিডিও দেখে উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের তথ্যবহুল ভিডিও তৈরি করতে আরও অনুপ্রাণিত করবে। চলুন শুরু করছি আজকের এই ভিডিও। ফিনল্যান্ড ইউরোপের যতগুলো উন্নত দেশ আছে তার মধ্যে অন্যতম একটি দেশ ফিনল্যান্ড। বাংলাদেশ থেকে আপনি যদি ফিনল্যান্ডে যেতে চান তাহলে প্রথমে আপনার স্কিল্ড ওয়ার্কার হতে হবে। আপনি বাংলাদেশে যদি ইতিপূর্বে হোটেল সেক্টরে বা টেকনিক্যাল যে সেক্টরগুলো আছে এখানে যদি কাজ করে থাকেন বা কনস্ট্রাকশন সেক্টরে, এমনকি আপনি যদি কেয়ার গিভার সেক্টরে কাজ করে থাকেন, অর্থাৎ আপনার কেয়ার গিভারের যদি লেভেল থ্রি থাকে বা আপনি যদি স্কিল্ড হন তাহলে কিন্তু ফিনল্যান্ডে আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন। প্রথমেই যে কাজ করতে হবে সেটি হচ্ছে আপনার ডকুমেন্টগুলো, বাংলাদেশে যে কাজ করেছেন আপনার পার্সোনাল ইনফরমেশন সহ আপনার যে স্কিল আছে এবং আপনি যে অভিজ্ঞতা অর্জন করেছেন এই সব কিছু মিলিয়ে আপনার একটি ইউরোপাস ফরম্যাটের সিভি তৈরি করবেন। এই সিভি তৈরি করার পরে আপনার ডকুমেন্টগুলো অ্যাটাচ করে রাখবেন, একসাথে একটি ফাইল তৈরি করে বিভিন্ন রিক্রুটিং যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটগুলোতে আপনার চাকরির খোঁজ করবেন। এছাড়া যে রিক্রুটিং এজেন্সিগুলো আছে যারা কিনা ট্রাস্টেড এজেন্সি তাদের মাধ্যমেও আপনার এই সকল যোগ্যতার মাধ্যমে আপনি কিন্তু ফিনল্যান্ডে একটি অফার লেটার পেতে পারেন। আপনি যদি অফার লেটার পেয়ে যান তাহলে কোম্পানি সেই দেশের ভিসা অফিসে আপনার সকল কাগজপত্র জমা দিয়ে আপনার জন্য একটি ওয়ার্ক পারমিট বের করবে। সেই ওয়ার্ক পারমিট বের হওয়ার পর ওয়ার্ক পারমিটটি আপনাকে কুরিয়ার যোগে বাংলাদেশে পাঠিয়ে দেবে। বাংলাদেশে পাঠানোর পর আপনার যে যাবতীয় কাগজপত্র আছে, যেমন পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, এছাড়া তাদের নির্ধারিত যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টার থেকে মেডিকেল চেক আপের কাগজপত্র সহ আপনার ব্যাংক স্টেটমেন্ট, ছবি, এই সব কিছু একত্রে করে ভিএফএস গ্লোবাল ঢাকাতে ফিনল্যান্ডের কাগজপত্র জমা দেওয়ার জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। উক্ত অ্যাপয়েন্টমেন্টের ডেট অনুযায়ী আপনার এই সকল কাগজপত্র সেখানে সাবমিট করতে হবে। আপনার সকল কাগজপত্র যদি ঠিক থাকে, অর্থাৎ অফার লেটার সহ ওয়ার্ক পারমিট এবং আপনার মেডিকেলে যদি ফিট থাকেন এবং অন্যান্য যে সকল কাগজপত্র আছে, এই সকল কাগজপত্র যদি আপনি সঠিকভাবে সাবমিট করতে পারেন, ইনশাআল্লাহ আপনি ফিনল্যান্ডের ভিসা পেয়ে যাবেন। প্রক্রিয়াটি বললাম, এই প্রক্রিয়াগুলো ইউরোপের অন্যান্য সেনজেন কান্ট্রির জন্যও প্রযোজ্য। তাই আপনি সেনজেন কান্ট্রির মধ্যে যে কোনো কান্ট্রিতে আবেদন করেন না কেন, এই প্রক্রিয়াগুলো আপনাকে ফলো করতে হবে। ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি শেয়ার পাল্টে দিতে পারে অন্য আরেকজনের ভবিষ্যতের গন্তব্য। অবশ্যই শেয়ার করুন, সাথে থাকুন সবসময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।